আমার মতো চূড়ান্ত আবেগপ্রবণ মানুষগুলোর সারা জীবনেও শিক্ষা হয় না। জীবন তার আসল রূপ রং ধারণ করে, আমাদের শেখাতে আসে, আসল নকল চেনাতে আসে। কিন্তু আমরা এতটাই দুর্বল মনের অধিকারী হয়ে থাকি যে নিজের যন্ত্রণায় আকণ্ঠ ডুবে থাকলেও অন্যকে কিছুতেই আঘাত দিতে পারি না। আমরা ঠেকতে ঠেকতে শিখি, শিখতে শিখতে হঠাৎ ঠকেও যায়। আসলে আমরা ঠকতে ভালোবাসি, আমরা ভাঙার বদলে গড়ার চেষ্টা করি। অতি চালাক মানুষগুলো আমাদের বড্ড বোকা ভাবে, ইমোশনাল ফুল বলে হাসাহাসি করে, কখনো কখনো বিরক্তও হই। আসলে আমরা ভরসা করতে ভালোবাসি। উল্টো দিকের মানুষটা প্রতিনিয়ত অভিনয় করছে বুঝতে পারলেও আমরা বারবার বিশ্বাস করি। বিশ্বাস শব্দেই বিশ্বাস করতে করতে কখন যে বিশ্বাসঘাতকতা হয়ে যায় টেরও পাই না। আসলে আমরা সব হারিয়েও ভালোবাসাটুকু আঁকড়ে ধরে বাঁচতে চাই। আমাদের ক্ষতি করার মানুষ অনেক থাকে, ক্ষতি করার অবিরাম চেষ্টাও চলতে থাকে, কিন্তু বিশ্বাস করুন, আমাদের বিশেষ কোনো ক্ষতি হয় না। কারণ আমরা মানসিকভাবে আসক্ত হলেও বিষাক্ত নই।